এই মারাত্মক গরমে ফোনে চার্জ দিতে গিয়ে নিজেদের কিছু সামান্য ভুলেই ফোন অতিরিক্ত গরম হয়ে ব্লাস্ট হচ্ছে, আর এমন ঘটনা ঘটছে প্রচুর। এই গরমে ফোন চার্জ দেওয়ার সময় এই কয়েকটা সাধারণ ভুলে অকালে নষ্ট হচ্ছে ফোনের ব্যাটারি। গরমকালে ফোন চার্জ দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখুন এই সাধারণ কিছু বিষয়, তাহলেই দেখবেন দীর্ঘদিন ভালো থাকবে আপনার ফোন। মোবাইল চার্জ দেওয়ার সময় কোন কোন বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন জেনে নিন। প্রথমত, কাভার খুলে ফোন চার্জে দিন। শখ বা ফোনের সুরক্ষার জন্য বেশিরভাগ মানুষই বিভিন্ন কাভার ব্যবহার করেন। সেগুলো সাধারণত হার্ড বা টপ প্লাস্টিক ও রাবারের হয়ে থাকে। এই ধরনের কাভার ফোনে পরিয়ে চার্জে লাগানো বিপজ্জনক, কারণ চার্জ দেওয়ার সময় অনেক ফোন একটু গরম হয়। কাভার থাকলে ফোন থেকে সেই তাপ বিকিরণ হতে পারে না, ফলে কাভারের মধ্যে থেকেই ফোন অত্যন্ত গরম হয়ে যায়, যার ফলস্বরূপ অনেক ক্ষেত্রে প্রভাব পড়ে ব্যাটারির ওপরে। আবার গরমের পরিমাণ অত্যাধিক হয়ে গেলে ফোন ব্লাস্ট হওয়ার সমস্যা সৃষ্টি করে। তাই এবার থেকে অবশ্যই চার্জে বসানোর আগে আপনার মোবাইলের কাভারটা খুলে ফেলুন। দ্বিতীয়ত, নির্দিষ্ট চার্জার দিয়ে চার্জ দিবেন সবসময়। হাতের কাছে যে কোনো একটা চার্জার পেলে অমনি সাধের ফোনটা আপনি চার্জে বসিয়ে দিলেন, এমন ভুল অনেকেই করেন নিশ্চয়ই। লো কোয়ালিটি বা আনসাপোর্টেড চার্জারে চার্জ দেবার কারণে বহু সময় মোবাইলের ব্যাটারির আয়ু কমে আসে। তাই নির্দিষ্ট চার্জারে মোবাইল চার্জে দিন সবসময়, তাতে ব্যাটারি বিস্ফোরণের আশঙ্কাও কমবে, ব্যাটারিও দীর্ঘ সময় ধরে সুস্থ অবস্থায় থাকবে। তৃতীয়ত, সারা রাত চার্জ দিবেন না কখনোই। সারা রাত ফোন চার্জে রাখা ঠিক নয়, অতিরিক্ত চার্জ ব্যাটারির ক্ষতি করে। আর যখন চার্জ দিবেন তখন কমপক্ষে এইটি পার্সেন্ট চার্জ পূর্ণ করবেন, সবসময় শতভাগ চার্জ পূর্ণ করবেন না। চতুর্থত, সব চার্জ শেষ করে ফেলবেন না। স্মার্টফোনে বিশ শতাংশের উপর চার্জ থাকা অবস্থায় আবার চার্জে দিবেন না। বারবার অপ্রয়োজনীয় চার্জের ফলে ব্যাটারির আয়ু কমে যায়। তবে ব্যাটারির চার্জ একেবারে শূন্য করে ফেলবেন না, এতেও ব্যাটারির আয়ু কমতে থাকে। পঞ্চমত, কখনোই চার্জ দেওয়ার অবস্থায় ফোন ব্যবহার করবেন না। এ যুগে অনেকে ফোন চার্জে লাগিয়ে গেম খেলা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ইউজ করেন। মনে রাখবেন, চার্জে বসানো অবস্থায় ফোন ব্যবহার করলে ফোন অত্যাধিক গরম হয়ে ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। বিশেষ করে ফোন চার্জে বসানোর অবস্থায় কখনোই গেম খেলবেন না, এতে মারাত্মক ক্ষতি হয় ব্যাটারির ক্ষেত্রে। সবচেয়ে ভালো হয় যদি ফোনটি সুইচ অফ করে বা এরোপ্লেন মোড চালু করে ফোনটি চার্জে বসাতে পারেন। ষষ্ঠত, বালিশের পাশে রাখবেন না ফোন। মোবাইল চার্জে লাগানোর পর বালিশ বা কোনো ভারী জিনিসের তলায় ফোন চাপা দিয়ে রাখার অভ্যাস থাকলে তা এখনই ছাড়ুন। জানেন কি এর ফলে কি হতে পারে আপনার? চার্জিংয়ের সময় এমনিতেই গরম হয়ে যায় ফোন। এই সময়ে ফোনটিকে বালিশের নিচে রাখার অর্থ আরও গরম করে ফেলা। তাই চার্জে বসানোর পর ফাঁকা জায়গায় মোবাইলটি রেখে দেওয়ার চেষ্টা করুন।